Hello friend, Bengali beauty tips চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো কীভাবে একটা সাধারণ বডি ওয়াশকে তোমরা এক্সপেন্সিভ বডি ওয়াশ তৈরি করতে পারবে, তাও বাড়িতে সামান্য কিছু জিনিস দিয়ে, যেটা ইউজ করলে তোমাদের বডি ট্যান তো সরবেই, পাশাপাশি স্কিনে একটা গ্লো আসবে। এমনকি যাদের অল্প টাইমের মধ্যে চাইছো যে স্কিনটাকে গ্লো করতে, আমি বডি স্কিনের কথা বলছি, এটা কিন্তু মুখের স্কিনের জন্য না। বডি স্কিন গ্লো করতে চাইছো, যাদের হাতে একদমই সময় নেই, তারা কিন্তু এটা ট্রাই করে দেখতেই পারো। তো ফ্রেন্ড, তার জন্য আমি কিছুটা নর্মাল বডি ওয়াশ নিয়ে নিয়েছি। তোমরা যেই ধরনের বডি ওয়াশ ব্যবহার করো সেরকম বডি ওয়াশ নিয়ে নেবে। এখানে কিন্তু আমি সাবান ব্যবহারের কথা বলবো না, সাবান ব্যবহার করলে তোমরা গ্লিসারিন সোপটা ইউজ করতে পারো। এই ইনস্ট্যান্ট বডি ওয়াশটি তৈরি করার জন্য তিনটি জিনিস লাগছে। আমি প্রথমে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, যেটি আমাদের স্কিনের এক্সফোলিয়েট করতে ভীষণভাবে সাহায্য করে, পাশাপাশি স্কিনের মধ্যে একটা হোয়াইটনিং ভাব আসে। তো ফ্রেন্ড, আমি এটা নিয়ে নিয়েছি। আর তার সাথে নিচ্ছি আমি নবরত্ন তেল, যেটা আর কি ঠান্ডা এফেক্ট দেয় আমাদের মাথার চুলে ইউজ করলে। সেই তেলটা আমি নিয়ে নিচ্ছি। সেই তেলটা আমাদের বডিতে আমরা যখন ইউজ করব খুব ভালো স্টিমুলেটিং হবে, এটি আমাদের স্কিনের জন্য খুব ভালো কাজ দেবে। আর যেটা লাগবে সেটা হচ্ছে হলুদের গুঁড়ো, যেটা আমাদের স্কিনের একটা লাইটনিং প্রপার্টি দেবে। যদি কোনো কারণে আমাদের বডি ত্বক কালচে হয়ে গিয়ে থাকে, সেটা কিন্তু দ্রুত রিকভার করবে। তো ফ্রেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি 2 চামচ, কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে যেটা নিচ্ছি নবরত্ন তেল। তো ফ্রেন্ড, আমি এখানে নবরত্ন তেল নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন মতো। এবার এটিকে আমি ভালো করে বডি ওয়াশের সাথে মিশিয়ে নেব। যেটা কি হবে, অনেক সময় আমরা বডি ওয়াশ ইউজ তো করি কিন্তু ফেনা হয় না বলে হয়তো আমাদের ভালো লাগে না। আমার মতো যাদের এরকম টেন্ডেন্সি আছে তাদের এরকম মনে হয় বডি ওয়াশ তো করছি কিন্তু ফেনা নেই, তারা কিন্তু এভাবে যদি বডি ওয়াশ করো ফেনাও পাবে, পাশাপাশি স্কিনটা কিন্তু উজ্জ্বল হবে এবং ট্যানও সরে যাবে এবং স্কিন হয়ে যাবে সফট স্মুথ। তো ফ্রেন্ড, খুব সহজেই কিন্তু তোমরা এটা স্নানের আধ ঘন্টা আগে বানিয়ে নাও, বানিয়ে রেস্টে রাখো, তারপরে এটি ইউজ করে ফেলো। তোমাদের পায়ে, হাতে, এমনকি ঘাড়ে, ফুল বডিতে তোমরা এইভাবে মালিশ করো। এভাবে যখন তোমরা দেখবে স্ক্রাবটা পুরোপুরি হয়ে এসছে, 3 থেকে 4 মিনিট ভালো মতো স্ক্রাব হয়ে গেছে, তখন তোমরা প্লেন জল দিয়ে ধুয়ে ফেলো। তারপর দেখো তোমাদের একদিনে কিছুটা হলেও তফাৎ তোমরা বুঝতে পারবে। এটা কিন্তু রেগুলার করতে হবে, রেগুলার করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমাদের বডি ট্যান কতটা রিমুভ হয়ে গেছে, পাশাপাশি স্কিন কিন্তু গ্লো করবে, একটা ফেয়ারনেস আসবে। তো ফ্রেন্ড, এই সামান্য উপটানটি তোমরা যদি ব্যবহার করো তোমরা নিজেরাই বুঝতে পারবে। অবশ্যই এটি তোমরা ইউজ করো, ইউজ করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না এই বডি উপটান বা বডি ওয়াশটি ইউজ করে তোমাদের কেমন লাগলো। তো ফ্রেন্ড, আজকের মতো এখানেই, বাই।